তো দেখো বন্ধুরা, নিজের জন্য একটু সময় বার করতে পারি না, তো আজকে যেহেতু রবিবার, তো একটু হলেও সময়টা বার করতে পেরে নিজের জন্য একটু সময় দিতে পারছি। কি বলতো, এত রোদ্দুরের মধ্যে কাজ করি না, রোদ্দুরে বসে বসে পুরো মানে মুখ গলা পুরো আমার গলার ধারটা পুরো স্পট মতন পড়ে গেছে কালো। ওই কারণে একটু নিজের জন্য সময়টা বার করে নিয়ে নিজের চর্চা।
দেখো সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজ সেরে তারপরে চলে এসেছি রান্নার দিকে। সকালে আগে প্রথমে ভাত হয়ে গেছে, কালকের ডাল ছিল আর ডিম সিদ্ধ করেছিলাম, ওই দিয়ে আমার কর্তামশাই খেয়ে বেরিয়ে গেছে। তারপরে আমি এদিকে দেখো রান্নার জোগাড় করে নিচ্ছি। আজকে যেহেতু রবিবার, তো রবিবারে তো একটু চিকেন না হলে চলবেই না, তো সব কেটে কুটে রেডি করে নিয়ে আসি। আর আমাদের ঘরে সলিড মাংস খেতে চায় না বলে সেটা দিয়ে পকোড়া বানানো হয়। আর এইদিকে দেখো welcome to my channel AJ creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রোদ্দুরের মধ্যে কাজ করতে করতে সারা শরীরে কিরম ট্যান পড়ে গেছে, গলার ধারটা তো পুরো কালো স্পট পড়ে গেছে। নিজেকে টাইম বার করতেই পারি না যে নিজের পিছনে একটু কিছু সময় বার করে নিজেকে একটু চর্চা রাখবো। আর এদিকে এই পুচকুটা দেখো সারাক্ষণই ওই করতেই থাকে, মানে হাঁটবে চলবে, বম্মা বম্মা করে পিছন পিছন ঘুরবে। আর এদিকে দেখো এখন ডিম খেতে ইচ্ছা করছে, তো কি করব বন্ধুরা, গায়ে ঝা বেড়ায় বেড়াক, না খেয়েই চুলকাচ্ছি, খেয়েই না একটু চুলকায়। তো বর তো ডিম সিদ্ধ খেলো, এবার আমি কি খাবো? আর ছেলে কিছু খেলোই না, ও বললো আমি পরে খাবো, এখন কিছু খেলো না। তো আমি ডিম ভাজা করবো, এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, জানো তো কি ইচ্ছা করছে গোলমরিচের গুঁড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ডিম ভাজা খেতে। তো চুলকাই চুলকাক, যা হয় হোক গিয়ে, খেয়ে আগে বাঁচি, তারপরে চুলকানো যাবে। না খেয়েই চুলকাচ্ছি, তো খেয়ে চুলকাই একটু, দেখি খেয়ে যদি কমে একটু এইসব জিনিস, আর ভালো লাগে না। বাঁচতে বাঁচতে আমি পাগল হয়ে যাচ্ছি। তো এদিকে ডিম ভাজা করে নিচ্ছি, গরম গরম ভাত আর ডাল দিয়ে ডিম, গরম গরম ডিম ভাজা দিয়ে সকালবেলা টিফিনটা করে নেবো। কি বলো তো, আজকে না কি ভাত খেতে ইচ্ছা করছে সকালবেলাটা। খাই মাঝে সাঝে খাই, কিন্তু আজকের রবিবারটা বিশেষ করে খাই না, কিন্তু আজকে রবিবার আমার যেন ভাতের প্রতি একটা নেশা লেগে গেছে। আর কেন বলো তো, আজকে যেহেতু নিজের পিছনে একটু চর্চা করব, তার জন্য তো একটু দুপুরবেলা খেতে দেরি হবে, ওই কারণে এখন একটু দুটো কটা খেয়ে নেবো এক মুঠো মতন। দেখো অল্প কটাই ভাত নিয়েছি এখানে, খেয়ে নেবো। নিয়ে তারপর রান্না বান্না করে আবার ঘর দোর মুছবো, কাচা ধোয়া করব, করে তারপরে বাইরের অনেকগুলো জলের ড্রাম আছে সেইগুলো মাজবো, মেজে রোদ্দুরে বসে বসে এইগুলো করতে হবে জানো তো। মেজে ঘষে তারপরে স্নান করব, নিজেকে একটু চেঞ্জ করার চেষ্টা করছে। আর এই দুষ্টুটা দেখছো, ওই যে এগুলো বেলুনগুলো ফোলায় ওইগুলো নিয়ে। আর এখানে খাবার ঝুড়ি দিয়ে ঢাকা দেওয়া আছে, ওইখানটায় আসছে বলে আমি ওকে বারণ করছি তুই তুলে গিয়ে বস, ও সে বারবার আমার পিছনেই চলে আসছে। আর এদিকে দেখো আজকে আমি আলু ভাজতে গিয়ে না নুন হলুদটা কড়াই তেলের উপর দিতে ভুলে গেছিলাম, আর সেই যেই আলুটা দিয়েছি আর সেই চটপট করে ফুটে সারা গায়ে আসছে, ওর জন্য অনেকটা দূরে আগিয়ে গেছি। দেখো এখন আর কিন্তু ফুটছে না, যেহেতু নুন আর হলুদটা পড়ে গেছে তেলের মধ্যে, ওই কারণে। আর এদিকে আমি ভেজে নিচ্ছি আলু, ভেজে তারপরে চিকেনটা বসাবো। আলুটা লাল লাল করেই ভেজে নিয়ে আসি, একদম লাল লাল করে। দেখো আলুগুলো ভাজছি, তখন তো সামনে ক্যামেরায় ছিল, এখন ব্যাক ক্যামেরা করে দিলাম। আর আজকে চিকেনের থেকে যেন আলুটাই বেশি, জানি না কেন হয়ে গেছে এরকম। কাটতে কাটতে দেখি এতগুলোই কেটে দিয়েছি, মানে ফোনে কথা বলছিলাম বান্ধবীর সাথে, আর এক হাত দিয়ে না সারাচ্ছিলাম, আর এক হাত দিয়ে ফোন হাতে ছিল। তো ওর সাথে কথা বলতে বলতে আমি এতগুলো সারিয়ে ফেলেছি খেয়াল করিনি। তা ভাবলাম সারিয়ে ফেলেছি যখন দিয়েই দিই, কী করবো আর, তো দিয়েই দিলাম একবার। আর এই যে চিকেনটাও আমি বসিয়ে দিলাম। আর চিকেনের সাথে না দুটো পা নিয়ে এসেছিলো, মানে মাংস মুরগিটার সাথে থাকে, তার আমার ছেলে না পাটা খেতে ভালোবাসে। আলাদা করে রান্না করলে আবার আমার বর খেতে চায় না। ওই চিকেনের সাথে যদি দু পিস হয় ঠিক আছে, এবার অনেকটা ঠ্যাং নিয়ে যদি রান্না হয় না, সেই তরকারিটা একটা কেমন লোদ লোদ ভাব হয়ে যায়, ওর জন্য আমার বরমশাই খেতে চায় না। আর এইদিকে দেখো আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে মাংসটা হতে থাক, আমি সমস্ত ঘর দোরগুলো একটু গুছিয়ে নিই। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে। চিকেনটা করতে করতে অনেক কাজ গুছিয়ে নিয়েছি, মানে ঘরের কাজ, বিছনা টিছনা সব পড়েছিল। ছেলে উঠেছে অনেকটাই দেরিতে আজকে, যেহেতু রবিবার। আর এই দেখো আমি বলছিলাম নিজেকে একটু টাইম বার করব, নিজের হাতে সময় দেব নিজেকে। তাই এখানে টক দই, চালের গুঁড়ো আর বেসন তিনটে জিনিস দিয়ে ঘরোয়াভাবে একটা প্যাক বানিয়ে নিয়েছি, সেটাই মুখে উইশ করব। মানে কি বলতো, গায়ে গায়ে যে ট্যানগুলো পড়ে গেছে না, ওই ট্যানগুলো দূর হয় জানো তো। তো সেটাই আজকে মেখে নেবো, নিয়ে একটু সময় রেখে দেবো। পাকার তলায় বসে বসে এটা দেবো, মাখবো। যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আর গরম, এবার আমি না এইগুলো মেখে যদি বাইরে কোনো কাজ করি তাহলে না ঘেমে পুরো জল জল হয়ে যাবে, এটা কোনো কাজই হবে না, শুকাবে না। ওর জন্য সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে, আর আমার মুখটা দেখতে পাচ্ছ রোদ্রে বসে কাজ করছিলাম বলে কিরম মুখটা পুরো কালো পুড়ে গেছে। তো এইটা মাখার পরে তারপর আমি যখন স্নান টান করে ঘরে আসবো তোমাদের শেয়ার করব, দেখবে কতটা গ্লো দিচ্ছে আমার মুখটা।
মানে কি বলতো, এত রোদ্দুরের মধ্যে বসে বসে আমাদের কাজ করতে হয় না, ঝড় বৃষ্টি তুফান আর রোদ্দুর, এই তিনটে জিনিস সয়ে কাজ করতে হয়। তো মানে নিজেকে যে একটু নিজের হাতে টাইম বার করে এইগুলো করব সেই টাইম হয় না। মনে হয় 1-1.5 মাস আগে মেখেছিলাম আর এই মাখছি। আজকের জানি না কিভাবে টাইমটা বার করলাম। আসলে আজকের এক তরকারি ভাতই করেছিলাম, ওর জন্যই টাইমটা বার হয়েছে। যদি ভাগে ভাগে করতাম না অনেকটাই দেরি হয়ে যেত। তো এবার আমি গলায় টলায় সবই দিয়ে নিচ্ছি, কেন বলো তো, বলছি না গলাতেও ট্যান পড়ে গেছে পুরো, মানে ছোপ ছোপ হয়ে গেছে কালো কালো। তো ওইগুলো কি দিয়ে তুলবো, তা হঠাৎ মাথায় আসলো এইটা ব্যবহার করি। তো ব্যবহার করার পরে দেখি ভালোই উপকার পেলাম। আর যেহেতু টক দই না অয়েলি স্কিনের জন্য আসে না, তাও মাসে এক একবার মাখলে অসুবিধা হয় না। আমার যেহেতু অয়েলি স্কিন প্রচণ্ড পরিমাণে, আমি ওই জন্য আমার মুখে ব্রণ, জানো তো, যাদের অয়েলি স্কিন থাকে না তাদের মুখে ব্রণ হয়। তো আমার যেহেতু অয়েলি স্কিন, টক দইটা আসে না, তাও যদি মাসে এক একবার মাখা হয় না অসুবিধা হয় না। আর সবসময় মাখাটা উচিত না টক দই দিয়ে, কিন্তু এই মাসে এক একবার মাখলে কোনো অসুবিধা হয় না, ওই কারণেই মেখে নিলাম। কেমন লাগছে বলো তো, ভূতের মতন পুরো মনে হচ্ছে পেতনি এসে গেছে সারা গাছ দিয়ে না। কি করব, তোমাদের সামনে পেতনি হয়ে একটু সাজলাম। এমনিতে বয়স হয়ে যাচ্ছে আর কি হবে, তাও যতটা পারি নিজেকে তো একটু ট্যান মুক্ত করতে হবে। তা দেখো আমি স্নান টান করে আসার পরে দেখো কতটা গ্লো দিচ্ছে মুখটা, বেশ আমি নিজেই নিজেকেই অবাক হয়ে গেছি। গলার স্পটগুলোও কিন্তু কালো যে দাগগুলো ছিল সেগুলোও কিন্তু চলে গেছে। এবার আমি মুখে একটু বরফ ব্যবহার করব। তাহলে বরফটা দিলে না মুখটা একটু আর একটু অন্যরকম লাগবে। তো দেখো আমি মুখে এবার বরফটা ব্যবহার করব একটু, মানে ওরম করে দলে দলে চারিপাশটা দিয়ে নেবো, গলায় ফলায় সব দেওয়ার পরে ওরা একটা ভালো হয়ে আসবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে তো সবার মধ্যে শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই।